ডাক্তার পিনাকী ভট্টাচার্য একজন লেখক, চিন্তক, রাজনৈতিক সমালোচক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট। তিনি ২০১৮ সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলনেও ছাত্রদের পাশে থেকে সাহস জুগিয়ে গেছেন একনিষ্ঠভাবে। পিনাকী ভট্টাচার্যের জন্ম ১৯৬৭ সালে। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। বগুড়া জেলায় একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হিসেবে শ্যামল ভট্টাচার্যের সুখ্যাতি রয়েছে। পিনাকী ভট্টাচার্য একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হলেও তার পড়াশোনা চিকিৎসাবিদ্যায়। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। বর্তমানে তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসবাসরত একজন বাংলাদেশি ব্লগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে অধিক পরিচিত এবং সমাদৃত। বাংলাদেশে ভারত খেদাও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি বর্তমানে বহুল আলোচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়াতেন। পিনাকী একসময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর ১৮টি গ্রন্থ তিনি রচনা করেছেন। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট। ইউটিউব, ফেসবুক, টুইটারে সক্রিয়ভাবে আলোচনা করেন। ইউটিউবে তার ১৭ লক্ষাধিক এবং ফেসবুকে ৭ লক্ষাধিক অনুসারী রয়েছেন। তিনি প্রায় বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার বিষয়াবলী এবং পার্শ্ববর্তী দেশের ইস্যু নিয়ে লেখালেখি ও ভিডিও বানিয়ে থাকেন। পিনাকী ভট্টাচার্য ফেসবুক, টুইটার এবং ব্লগের পোস্টগুলোতে বাংলাদেশের দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করে আসছেন। তার পোস্ট এবং টুইটগুলো প্রায়শই বাংলাদেশের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সমালোচনা করে। তাই তিনি অনলাইনে প্রাণনাশের হুমকির সম্মুখীন হয়েছেন একাধিকবার। নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকা অবস্থায় শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন সফল সমর্থন করায় আন্তর্জাতিকভাবে প্রশংসিত ফটোগ্রাফার শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। ঠিক সেই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকীকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তারা কিছু বলেননি। নজির রয়েছে, সামরিক গোয়েন্দা কর্মকর্তারা বিরুদ্ধ মত পোষণকারীদের দপ্তরে যাদের ডেকে পাঠায় তারা সামরিক গোয়েন্দাদের সাথে দেখা করার পর তাদের অনেককে আর খুঁজে পাওয়া যায়নি। পরিস্থিতি বিবেচনায় গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান পিনাকী। গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকীর বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন।
এমনকি তারা তার বাসস্থানকে 24 ঘন্টা নজরদারির মধ্যে রাখেন। আত্মগোপনে থাকাকালীন কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে। এ সময় বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন পিনাকী এবং 2019 এর জানুয়ারিতে ব্যাংকক পৌঁছান। এর 2 মাস পর তিনি ফ্রান্সে পৌঁছান এবং বর্তমানে সেখানে তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। বর্তমানে প্যারিসের সরবর্ন ইউনিভার্সিটিতে উচ্চতর পড়াশোনা করছেন তিনি।